ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে সরকার সচেষ্ট বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবার খুনি ফয়সালকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ঝুমা। জানাবো সংস্কার ও স্বচ্ছ নির্বাচন, অগ্নি পরীক্ষায় নতুন কমিশন। এবং সর্বশেষে জানাবো বৃষ্টির আভাস আবহাওয়া অফিসের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে সরকার সচেষ্ট বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, হাদি হত্যার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে সরকার সচেষ্ট রয়েছে। দ্রুত বিচার শেষ করতে কাজ অব্যাহত রয়েছে। তিনি বলেন, বিচার নিয়ে তাড়াহুড়ো করার সুযোগ নেই। আমরা চেষ্টা করছি হাদি হত্যার সঙ্গে যারা জড়িত তাদেরকে ফিরিয়ে আনতে। তবে এখনও আমরা শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারছি না আসামিরা কোথায় আছে। আমরা ইন্ডিকেশন পেয়েছি তারা সম্ভবত পার হয়ে গেছে। খুব সুনির্দিষ্ট জায়গা যদি চিহ্নিত করা যেত তাহলে বলা যেত ভারতেই আছে তারা। শনিবার সকাল থেকে মুন্সিগঞ্জে জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন তিনি। পরে দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন উপদেষ্টা। এর আগে শনিবার বেলা 11টার দিকে তিনি মুন্সিগঞ্জ শহরের দক্ষিণ কোটগাঁওয়ে অবস্থিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে তিনি শহরের উত্তর ইসলামপুর এলাকায় জুলাই আন্দোলনে শহীদ তিনজনের কবর জিয়ারত করেন এবং শহীদ পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন। এরপর দুপুর 12টার দিকে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। সভায় জেলার সার্বিক প্রশাসনিক কার্যক্রম ও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। খুনি ফয়সালকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ঝুমা। শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের নেপথ্যে গভীর ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম ঝুমা। তার দাবি, এই হত্যাকাণ্ডটি ঘটানোর উদ্দেশ্যেই ফয়সাল নামের একজনকে পরিকল্পিতভাবে জামিনে বের করে আনা হয়েছিল। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেয়া এক পোস্টে ঝুমা এই গুরুতর অভিযোগ করেন। তিনি প্রশ্ন তোলেন, সরকার ভেতর থেকে কারাই আসামির জামিনের জন্য তদবির করেছিল এবং কোন বিচারক এই জামিন মঞ্জুর করেছিলেন। ঝুমা দাবি করেন, ফয়সালকে জেল থেকে বের করাই হয়েছিল এই খুনের মিশনটি সম্পন্ন করার জন্য। তিনি প্রশ্ন করেন, কেন বা কোন আইনজীবী এবং কার সুপারিশে এই জামিন প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছিল। হত্যাকাণ্ডের চেষ্টায় সম্পৃক্ত থাকার অভিযোগে গ্রেফতারকৃত কবির সম্পর্কে তিনি বলেন, ফয়সালের সঙ্গে কবিরও প্রথম দিন থেকেই ঘটনাস্থলে উপস্থিত ছিল। কবিরের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা থাকলেও মামলার অগ্রগতি নিয়ে তিনি সংশয় প্রকাশ করেন। মামলায় নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলে পুলিশের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন এই ডাকসু নেত্রী। তার মতে, ঘটনার নেপথ্যের কারিগরদের আড়াল করার চেষ্টা চলছে কিনা তা খতিয়ে দেখা দরকার।
জুমা অনুসন্ধানী সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা এই জামিনের নেপথ্যে থাকা প্রভাবশালীদের পরিচয় এবং ইনকিলাব টিভিতে ফয়সালের উপস্থিতির পেছনের মাধ্যমগুলো জাতির সামনে উন্মুক্ত করেন। উল্লেখ্য, শরীফ উসমান বিন হাদি হত্যাকাণ্ডটি দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। ঘটনার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়েকজনকে গ্রেফতার করলেও মূল পরিকল্পনাকারীদের নিয়ে জনমনে ধোঁয়াশা রয়ে গেছে। সংস্কার ও স্বচ্ছ নির্বাচন, অগ্নি পরীক্ষায় নতুন কমিশন। ৭১ পরবর্তী বাংলাদেশের ইতিহাসে ২০২৪ সালের গণ অভ্যুত্থান কেবল একটি ক্ষমতার পরিবর্তনই ছিল না, বরং তা ছিল রাষ্ট্র সংস্কারের এক মহাপ্রাণ। সেই অভ্যুত্থানের পথ ধরে দীর্ঘ ১৬ বছরে আওয়ামী শাসনের অবসান এবং পরবর্তী অন্তর্বর্তীকালীন ব্যবস্থার অধীনে ২০২৫ সালটি দাঁড়িয়েছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। একদিকে রাজনৈতিক শুদ্ধিকরণ, অন্যদিকে একটি অংশগ্রহণমূলক ও স্বচ্ছ নির্বাচনের আকাঙ্ক্ষা। এই দুইয়ের দোলাচলে বাংলাদেশের নির্বাচন কমিশন পার করেছে ইতিহাসের ব্যস্ততম সময়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে গঠিত নতুন কমিশন কেবল ব্যালট পেপার আর ভোট কেন্দ্রের প্রস্তুতিতে সীমাবদ্ধ থাকেনি, বরং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থেকে শুরু করে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের মতো যুগান্তকারী সিদ্ধান্তে আমূল বদলে দিয়েছে নির্বাচনী ভূচিত্র। ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের ব্যাপক কর্মযজ্ঞ, সংস্কারের রোডম্যাপ এবং মাঠ পর্যায়ে আস্থার পরিবেশ ফেরাতে যৌথ বাহিনীর কঠোর অবস্থান প্রভৃতি কাজের মধ্যে ২০২৫ সালটি পার করতে হয়েছে নতুন নির্বাচন কমিশনকে। নতুন নির্বাচন কমিশন গঠন ২০২৪ সালের ২১ নভেম্বর সাবেক সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার করে নতুন কমিশন গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের ম্যান্ডেট নিয়ে কমিশন দায়িত্ব গ্রহণ করে। সার্চ কমিটির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ হওয়ায় তা জনমনে ইতিবাচক সাড়া ফেলে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদন ২০২৫ সালের শুরুতে ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেয়। এতে নির্বাচনী আইন সংশোধন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা এবং না ভোটের বিধান পুনরায় চালুর মতো গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়। ইসি সরকারের পরামর্শে এসব সুপারিশে অনেকগুলো বাস্তবায়ন করেছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। ২০২৫ সালের ১২ মে এক ঐতিহাসিক সিদ্ধান্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশনা ও ছাত্র জনতার দাবির মুখে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন। জুলাই আগস্টের গণহত্যায় দলটির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ বিচারাধীন থাকায় এই নজিরবিহীন পদক্ষেপ নেওয়া হয়। নির্বাচনের রোডম্যাপ ও গণভোট। ইসি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রকাশ করে। ভোটার তালিকা হালনাগাদ শেষে সিএসসি AMM Nasir Uddin জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। একই দিনের সংবিধান সংস্কারের লক্ষ্যে জুলাই জাতীয় সনদ বা জুলাই চার্টার এর উপর জনগণের সম্মতি নিতে গণভোট আয়োজনের সিদ্ধান্ত হয়। এতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধানমন্ত্রীর মেয়াদের সীমাবদ্ধতার মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। ব্যক্তিগত আধুনিকায়ন, পোস্টাল ভোট, বিডি অ্যাপ। বিদেশে অবস্থানরত প্রবাসী এবং নির্বাচনের দিন দায়িত্ব পালনরত কর্মকর্তাদের ভোট দান সহজ করতে 18 নভেম্বর পোস্টাল ভোট বিডি নামক অ্যাপ উদ্বোধন করা হয়। 19 নভেম্বর প্রথম প্রহর থেকে নিবন্ধন কার্যক্রম শুরু হয়ে 25 ডিসেম্বর পর্যন্ত এই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলে। ডিজিটাল নির্বাচনী ব্যবস্থার দিকে এটি একটি বড় পদক্ষেপ। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উদ্যোগ। আগস্ট মাসে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ও সাইট ভার্সের সহযোগিতায় প্রতিবন্ধী ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে জাতীয় পর্যায়ে পরামর্শ সভা আয়োজন করে ইসি। এতে ব্যালট প্রকল্পের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের উপর জোর দেওয়া হয়। সীমানা পুনর্নির্ধারণ ও উচ্চ আদালতের রায়। জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রত্যেক কমিশনের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে। এরই ধারাবাহিকতায় গত সেপ্টেম্বরের মধ্যে সারা দেশের 300 সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজ শেষ করে নাসির উদ্দিন কমিশন। সর্বশেষ জনশুমারির তথ্যের ভিত্তিতে এবং ভৌগোলিক অখণ্ডতা বজায় রেখে এই সীমানা চূড়ান্ত করা হয়। নাসির উদ্দিন কমিশন 46টি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে। বাগেরহাট থেকে একটি আসন কমিয়ে গাজীপুরে একটি বাড়ানো হয়েছিল। এর প্রতিবাদে বাগেরহাটে জনগণ উচ্চ আদালতের দ্বারস্থ হলে আদালত তফসিল ঘোষণার আগের দিন ইসির সিদ্ধান্ত অবৈধ বলে রায় দেন এবং তফসিলের দিন বাগেরহাটে 4টি এবং গাজীপুরে একটি আসন বাদ দিয়ে নতুন করে গ্যাজেট প্রকাশ করে বিজি প্রেস। ভোটার সংখ্যার চিত্র। 2025 সালে ভোটার তালিকা হালনাগাদ বড় সাফল্য দেখাইয়েছে। প্রায় 45% বা 45 লাখ নতুন ভোটার যুক্ত এবং 21 লাখ মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়। 18 নভেম্বর প্রকাশিত চূড়ান্ত তালিকা অনুযায়ী দেশের বর্তমান ভোটার সংখ্যা 12,76,95,183 জন। এবারেই প্রথম 31 অক্টোবর পর্যন্ত যোগ্য তরুণদের ভোটার হওয়ার সুযোগ দেওয়া হয়। ভোটার তালিকায় তারেক রহমানের প্রত্যাবর্তন। 17 বছর পর ভোটাধিকার ফিরে পেলেন তারেক রহমান। সশরীরে নির্বাচন কমিশনের নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেন তিনি। দীর্ঘ 17 বছর পর দেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 27 ডিসেম্বর সশরীরে নির্বাচন কমিশনে গিয়ে ভোটার নিবন্ধন ও এনআইডি সংক্রান্ত কাজ সম্পন্ন করেন। এর মাধ্যমে তার আগামী সংসদে নির্বাচন প্রার্থী হওয়া ও ভোট দেওয়ার আইনি বাধা দূর হল। যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান। নির্বাচনী মাঠে আস্থার পরিবেশে তৈরি ও পেশি শক্তির প্রভাবমুক্ত ভোট নিশ্চিত করতে 2025 সালের শেষার্ধ থেকে দেশজুড়ে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান শুরু হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের সমন্বয়ে গঠিত এই বিশেষ টিম অবৈধ অস্ত্র উদ্ধার ও চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতারের কাজ করছে। ইসি সচিবালয়ের তত্ত্বাবধানে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে ব্লক রেইড ও বিশেষ তল্লাশি চালানো হচ্ছে। মূলত পেশি শক্তির প্রভাবমুক্ত একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের নিশ্চয়তা দিতে এবং সাধারণ ভোটাররা যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যে নির্বাচন কমিশন এই কঠোর নিরাপত্তা কৌশল গ্রহণ করেছে।
বৃষ্টির আভাস আবহাওয়া অফিসের। জানুয়ারিতে 4 থেকে 5টি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম স্বাক্ষরিত এক মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, চলতি মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নিম্নচাপটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এই সময়ে 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি এবং 1 থেকে 2টি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে বলে জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকা সহ দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কখনো কখনো কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। ঘন কুয়াশার কারণে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে শীতের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।